অর্গেন্ডি সুপার বলা হয় এটাকে। আর এই প্রোডাক্টটা যদি আপনি নিতে পারেন একদম বেস্ট হবে। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই আপনাকে, এখানের মধ্যে সুন্দর এই প্রোডাক্টটা অনেক সেল হয় আমাদের, মনে হয় এক পর্যায়ে রেকর্ড পরিমাণে সেল হয় এটা। যে কোনো কেউ এটা যদি নেন আপনার সেল হবেই। হ্যাঁ, আমি ওড়নাটা দোপাট্টা সবই দেখাচ্ছি, হাতার কাপড়টা আর এটা প্যান্টের কাপড়টা আর দোপাট্টা, ঠিক আছে? একটাই খুলে দেখাবো, আর দেখাবো না। এটা এমনিতেই অনেক চলে, একদম কম প্রাইস, একদম কম প্রাইস। কোটা ওনার মধ্যে, হ্যাঁ কোটা বাটিক বলে অনেকে এটাকে। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই এই ডিজাইন থেকে একটা দেখাই। হ্যাঁ, এই ডিজাইন থেকে, এই ডিজাইন থেকে একটা দেখাই। দুইটা ডিজাইন, দুইটার হচ্ছে দশটা দশটা বিশটা কালার আছে, নিয়ে নিতে পারবেন একদম সিম্পল প্রাইসে। এই যে দেখেন, দেখছেন সুন্দর বাটিকটা, হাতার কাপড়, প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বেশ সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর, দারুণ দারুণ কালার কম্বিনেশন। যাদের এটা লাগবে তাড়াতাড়ি করে পারচেস করেন, একদম অফারে পাবেন, নিশ্চিত করে বলতে পারি এটা আপনার সেল হবেই হবে। আমাদের বর্তমান যে শোরুমের ঠিকানা হচ্ছে আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয়তলা, তাকওয়া অ্যাপারেলসের যে মেইন শোরুম আছে ওটার পাশের বিল্ডিং হচ্ছে আমাদের শোরুম। ওখানে আপনারা আসবেন, পয়লা জানুয়ারি থেকে উদ্বোধন হবে। ধন্যবাদ সবাইকে।